সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Bichitra T V twenty YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে আমি মোহাম্মদ লুৎফর রহমান রানা সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক, এই মুহূর্তে আমি আছি গাজীপুরের বাইপাস আলহাজ শামসুদ্দিন সরকার সুপার মার্কেটে কাঁঠালের আড়তে। আজকের বাজারে কাঁঠাল পাইকারি কত দামে বেচা কিনা চলছে বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। আপনারা আমার সঙ্গে থাকুন, সম্পূর্ণ ভিডিওটা ধৈর্য সহকারে দেখুন। দর্শক, কে কোথায় থেকে দেখছেন, আপনার এলাকায় কাঁঠাল খুচরা বাজারে কত দামে বেচা কেনা চলছে কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। দর্শক, বেশি কথা না বাড়িয়ে এখন চলে যাব মূল ভিডিওতে, কথা বলবো। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন আঙ্কেল?
আছি ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। এ কি কাঁঠাল আপনি আনছেন?
হ্যাঁ, কাঁঠাল আমি আনছি।
কোথায় থেকে আনছেন কাঁঠাল?
এটা আনছি পাহাড়ি এলাকাতে নেই, খাগড়াছড়ি।
পাহাড়ি এলাকা, মানে খাগড়াছড়ি থেকে।
খাগড়াছড়ি। হ্যাঁ
এতগুলা কাঁঠাল আনছেন সিজনের শুরুতে, মনে হয় এই প্রথম আপনি আনছেন এই গাজীপুর বাইপাসের কাঁঠাল।
আনছি। হ্যাঁ, প্রথম প্রথম।
এই এত কাঁঠাল, কাঁঠাল কিভাবে বিক্রি করতেছেন?
ওই একটা এক দাম বেতন লাগে, মনে করেন বড় ছোট আছে দুইশো, আড়াইশো, তিনশো, পাঁচশো কাঁঠাল বুঝে।
মানে বড় সাইজ, বড় বড় সাইজ, এই যে বড় সাইজ, এটা দেখা যায় বিশাল বড় আকৃতির, এইটি কত বিক্রি করতেছেন?
এই যে সাইজে দেখছেন, এই যে সাইজ, এই যে এই যে বড় সাইজ আছে, এটা ধরেন পাঁচশো নিচে তো আর দিতে পারবো না, পাঁচশো ছয়শো।
তাই। আর এই যে এই যে মিডিয়াম সাইজ,
মিডিয়াম সাইজ আছে ধরেন তিনশো, দুইশো, আড়াইশো, ছোট বড় মিলে।
আর এই যে এই যে ছোট সাইজ দেখতেছে একেবারে।
ছোট সাইজ ওটা মনে করেন যে ষাট সত্তর টাকা বেচেন না গোটা।
আচ্ছা, এই কাঁঠাল কি পরিপুক্ত হয়েছে? মানে খেতে পারবো না?
এই যে পাকনা দেখেন, এই যেটি বেরিয়েছে, হ্যাঁ এটি পাকা আরো বেচছি এতরি।
এটা পাকা, মানে গাছ পাকা, তাই নাকি?
হ্যাঁ,
কাঁঠালের বর্তমানে আমদানি কি রকম?
আমদানি মনে করেন এই মালটি নইছি তিন বাজার ঘুরে।
তিন বাজার করে, মানে এখন তো সিজন শুরু হয় নাই, এই জন্য তিন বাজার করে নিতে হয়েছে।
না না না, হ্যাঁ হ্যাঁ, তিন বাজার ঘুরে আর নিতে।
এই কাঁঠাল আপনারা তো কৃষকের কাছ থেকে নিয়ে আইছেন, তাই না?
হ্যাঁ,
তে বর্তমানে কাঁঠাল বিক্রি কি কি লাভ হওয়ার সম্ভাবনা আছে?
সম্ভাবনা কাঁচামাল যতদূর বাকি আছে ততদূর হবো।
ও, বেচলে বোঝা হইব, সম্পূর্ণ বেচলে বোঝা হইব, এই তো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর কতদিন পরে কাঁঠাল লাগতে পারে ভরপুর?
হ্যাঁ, বরবর লাগবে আরো এক মাস।
কতদিন পর ভরপুর কাঁঠাল লাগতে পারে? আর এক মাস।
হ্যাঁ, আমাদের গাজীপুরে এক মাসের আগে হবো না, কিছু কিছু হবো ওই যে বারো মাসের না আইগুর গাছ।
ও, মানে পাহাড়ি এলাকাটা আগে লাগিয়ে গেছে কাঁঠাল।
হ্যাঁ হ্যাঁ, ওই দেশে সব আগে আগে
ও, দর্শক যারা কাঁঠাল নিতে চান, এই যে বাই বাই বাণিজ্যালয় গাজীপুরের বাইপাস, এই জায়গায় আসলে কাঁঠাল নিতে পারবেন। আপনারা কি সবসময় ফলের ব্যবসা করেন?
ফলের ব্যবসা করি তো ওই সিজনালের মধ্যে করি আর কি।
ও, ভাই কি আড়ত দেন নাকি? ভাইয়ের নামটা একটু বলেন। হ্যাঁ, সুজন ভাই। আপনার ঘরের নাম বাই বাই বাণিজ্যালয়। সবসময় ফলের ব্যবসা করেন আপনারা? আচ্ছা, আপনার নামটা কি বলছিলেন?
ওসমান।
ওসমান, ঠিক আছে। আসসালামু আলাইকুম।